তা আমি কি বলতেছিলাম, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এমনভাবে পাক পবিত্র করে বানাইছেন যে তিনি ছাড়া আল্লাহ কাকে কবুল আল্লাহ কাকেও কবুল করবে না।
করবে না।
তার তাকে কবুল করতে হলে তিনি মানুষের বশরের মধ্যে আসছে ছবি নবীর, কিন্তু তার গুণাগুণ হলো কি সমস্ত নবীদের ঊর্ধ্বে।
ঠিক।
সমস্ত নবীরা যত শিক্ষা পেয়েছে, দেওবন্দের কিতাব দেখেন, সমস্ত নবীর উপর যারা পাশ করেছে, পরীক্ষার মধ্যে পাশ করেছে নবীর কারণে।
সুবহানাল্লাহ।
আর হাদিসও তার মধ্যে দিতে পারবো, একটা না দুইটা না, শতে শতে হাদিস। আল্লাহ আমাদের কবুল করুন। তাহলে নবীটা আমাদের মতো নয়, নবী আমাদের নবী আমাদের কতদূর পর্যন্ত সৃষ্টি জগতের মধ্যে আমার নবীর মতো আর কেউ নেই।
নাই।
হ্যাঁ, আর নবীরও আমার নবীকে মানতে হয়। আমার নবী হলো নবীদের উস্তাদ, আমার নবীর উস্তাদ একমাত্র আল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন? তা আল্লাহ কোরআন পাক বিশুদ্ধ নাযিল করেছে, পাক পবিত্র নাযিল করেছে। উস্তাদ যদি বিশুদ্ধ হইতে পারে তাহলে সব কিছু তার বিশুদ্ধ হয়ে যাবে। যদি এখানে বেশকম করলে, এখানে মানুষের মতের দ্বারা বেশকম হলে সব বেশকম হয়ে যাবে গা। আল্লাহ এবং আল্লাহর রসুলকে মানতে হবে, রসুলকে দূর, আল্লাহকে মানবেন। এরপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পক্ষে যেতে হইব কত দূর, ষোলো কলা। সামান্য একটু যদি বেশকম হয় তো আল্লাহ আপনাকে ইমানদার হিসেবে কবুল করবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক না বেঠিক?
ঠিক।
হ্যাঁ, কত ডকুমেন্ট চান? আমি দুই হাজার ডকুমেন্ট দেব, একটা দুইটা না।
সুবহানাল্লাহ,
আমি কিতাব লিখেছি, তাফসীর লিখেছি, লিখেতে আমার সহজ ছিল, আমাকে আল্লাহর ওলিরা হেল্প করছে।
সুবহানাল্লাহ,
এগুলো এমনি লিখতে পারে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেল্প রয়েছে। রসুল বলছেন তাফসীর লেখার জন্য, তাই লিখেছি।
সুবহানাল্লাহ।
সারা ওয়ার্ল্ডের মধ্যে মাহফিল করেছি, প্রায় জায়গা বাকি নেই। আপনাদের এই সমস্ত পাবনা তো আমি আসি উল্লাপাড়া, পাকিস্তান আমলে, হ্যাঁ অনেক জায়গার মধ্যে, এই সৈয়দপুর, তারপরে রংপুর, দিনাজপুর, এইগুলো সব জায়গার মধ্যে আমি আগে পাকিস্তানে আমলে মাহফিল করেছি সব জায়গার মধ্যে। আল্লাহ আপনাদের কবুল করুন।
আমিন।
আপনাদের কোনো কষ্ট হচ্ছে? হ্যাঁ, তাহলে বলতে চাচ্ছিলাম নবী পাক সাল্লাল্লাহু কেমন? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ বললে ইমানদার হয় না, মুওয়াহিদ হয়, কিছু উসিলা আগায় যায়।
হয় না।
এরপরে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়লে ইমানদার হয়ে যায়। তাহলে হাজরত আদম আলাইহিস সালামের আল্লাহ কুদরতের হাতে তৈরি করে বেহেশতে রাখছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, এখন বেহেশতের মধ্যে অশান্তি লাগার মা হাওয়ারে তৈরি করে দিয়েছে। কোন হাত থেকে? বাম পাঁচরা বাঁকা হাত দিক থেকে।
এখন তৈরি করার পরে হযরত আদম আলাইহিস সালামে সুন্দর একটা সাথী পেয়ে হাতটা বাড়াচ্ছে। ফেরেশতারা কয়, এ আদম, হাত বাড়ানোর পারমিশন নাই। কেন? বলে আপনার কলমা হইতে হইব। হ্যাঁ কলমা, তো কলমা কেমন হইব, কি করতে হইব? রাজি আছে কলমা পড়িয়া নিলাম। কয় মোহরানা দন লাগবো।
সুবহানাল্লাহ।
কি দিতে হইব?
মোহরানা না।
মোহরানা ছাড়া কোনো বিয়ে হয়? মোহরানাটা মেয়েদের প্রাপ্য হক দিতে হবে, আপনার দাবি নাই সেখানে, না দিলে আপনি পরকালে ভোগ করতে হইব। এখন আদম আলাইহিস সালাম কয়, মোহরানা কি টাকা পয়সা আমার আছে নি? আল্লাহর ঘরে আসি, বেহেশতের মধ্যে আসি, সুন্দর জায়গার মধ্যে খাই আর ফিরি চলি, আর এখানে কি আমার টাকা পয়সা আছে কি দিব? এই দেখো বেহেশতের কি এতে গাছের ফলকে ছিঁড়ে দিতে পারবো? বলতেন না না, আপনার কিছু দিতে হইতো না। শেষ জমানার নবী, সমস্ত নবীদের নবী, খোদার খোদাই যার হাতের মধ্যে চলে, সেই নবীর উপরে দশ বার দরুদ শরীফ পড়লে আপনার এই বিবাহের মোহরানা আদায় হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এবল কেমন নবী কোন? আদম আলাইহিস সালাম মোহর আছে, আপনার আছে নি? সবাই আছে নি? কমর বেশি আছে তো, এখন এক কোটি এক কোটি ওই জন্য গেছে মোহরানা।
গেছে।
এখন সবার মোহরানা ছিল। আমার নবী বিয়ে করেছিল, তার কোনো মোহরানা ছিল কিনা? এবার এবার ভালো করে খেয়াল করেন, আপনাদের জ্ঞান খোলার জন্য, চোখ খোলার জন্য আমি বলছি। আমি মুহাদ্দিস হিসেবে পড়াইছি বহু বছর। ঢাকার মানে বৈতুল মোকাররমের খতিব ছিল
Professor doctor Salauddin Ahmed,
doctor Salauddin, আমার ছাত্র, জমিয়তুল ফালার জামিয়া আহমদিয়ার প্রিন্সিপাল জালালউদ্দিন আল কাদের আমার ছাত্র,
চট্টগ্রাম। সুবহানাল্লাহ।
এবং সব গেছে গা। ভালো করে বুঝবার জন্য বলছি, নবী কি মোহরানা দিছিল? হ্যাঁ, দেন নাই।
না দেন নাই।
কেন দিবে না?
আহ
নবী হলেন মালিক।
মালিক মালিক
বলে আমি লন্ডনের মধ্যে যখন নাকি তকরির করতেছিলাম, সিলেটের তার বিয়ানীবাজারের এক কোম্পানি উঠছে, হুজুর যদি রসুল যদি মালিক হয়ে যায় তো আল্লাহ তো বেদখল হয়ে গেছে কা।
আল্লাহর মালিকানা শেষ, নাউজুবিল্লাহ।
আচ্ছা তোমার বুঝতে হইব, বুঝতে হইব। ও বলছিলাম ওস্তাদ যদি ঠিক হয়, শুদ্ধ হয়, তার শুদ্ধ পড়ায়। ওস্তাদের বেজাল থাকলে,
ভেজাল, ছাত্র ভেজাল,
পীরের ভেজাল থাকলে, প্রিন্সিপালের ভেজাল থাকলে, বাপের ভেজাল থাকলে,
মুরিদ ভেজাল, ছাত্র ভেজাল, সন্তান ভেজাল,
কথা বলেন। তা আমি বললাম আচ্ছা আচ্ছা শোনো, তোমার বাড়ি আছে দেশে? আছে। আমার সাততলা বাড়ি আছে। তুমি কি মালিক? হ্যাঁ আমি মালিক। তো তুমি মালিক হলে ডকুমেন্ট আছে? কয় না হুজুর আমার ডকুমেন্ট আছে, আমি মালিক। আরে তুমি সাততলা বাড়ি আছে মালিক হওয়ার পরে আল্লাহ বেদখল হয়ে গেছে না? হ্যাঁ তুমিও মালিক তো, তাহলে আল্লাহ যদি নবী মালিক হলে বেদখল হও, আল্লাহ বেদখল, তুমি মালিক হচ্ছে আল্লাহ বেদখল হয় না এখন? হুজুর ঠিকই বলছেন, আমার হুজুর আমাকে উল্টো বুঝাইছে, ঠিক না বেঠিক? তাহলে উস্তাদ শক্ত সাইজ দিতে হইব, হ্যাঁ পীর শক্ত সাইজ দিতে পুরি নাই, মুর্শিদ শক্ত সাইজ লাগবো, ঠিক না বেঠিক?
ঠিক।
এখন মিসগাইড না করে, কারণ নিজে যদি মিসগাইড হয় কারণ হাতে পথ দেখাইব। তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামকে আল্লাহ মালিক করে দিয়েছেন। আল্লামা রুমি কি বলে শুনেন, ই আমানত চন্দ রোজে নজদ মাস দর হাকিকত মালিক হর শে খুদাস্ত। আল্লাহ মুহাব্বত সাইয়্যিদিনা। তো আদম আলাইহিস সালামকে বলছে মোহরানা হিসাবে দরুদ শরীফ। এখন আমার নাতিরা যুবকেরা আছে, এরা খুব আমরা কয়েকবার না কয়েক সবার দরুদ শরীফ পড়লাম, কোনো বাঁচতাম পারিনি হুজুর। না আমাদের বাঁচাবাচি না, কিছু না কিছু মোহরানা ধরতেই হোক, ঠিক না বেঠিক?
ঠিক।
হ্যাঁ দেখতে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মোহরানা ছিল না।
ছিল না।
কেন ছিল না? নবী মালিক, দেওবন্দের জবরদস্ত মুহাদ্দিস, হ্যাঁ মাহমুদুল হাসান দেওবন্দি, তার কিতাবের মধ্যে তিনি ক্লিয়ার করে লিখছে এই বয়ানটা যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার মালিক বলি নবীর মোহরানা দিতে হয় নাই।
মালিক।
পয়েন্ট সুবহানাল্লাহ। নবীর দরুদ না হলে নামাজ কবুল হইব?
না না।
আরে বাবা কো, হজ কবুল হইব? যাকাত কবুল হইব? কোনটা কবুল হইব? হ্যাঁ, তাহলে নবীর দ্বারা ঈমান আছে, নবীর দ্বারা ঈমান থাকে, নবীর দ্বারা ইবাদত হয়, আল্লাহর ওলি হয়। নবী ছাড়া হইতে পারে না। এখন হাদিস দিলে এগুলোর উপরে বহু সময়ের দরকার। আমি আর আপনাদের সময় নষ্ট করতে চাই না, বুড়া মানুষ, আমার কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন? হ্যাঁ, আমরা পাপী মানুষ দুনিয়াতে আছে, পানির উপরে পায়ে দিলে যেমন তার পানি না লাগে, শুকনা থাকে যে পা, এমন হয় না, পানি লাগবেই লাগবো। দুনিয়াতে আসলে গুনাহ হবেই হবে কমার বেশি, কিন্তু নবী ছাড়া মাফের উপায় নাই।
উপায় নাই।
কুফরি দূর হয়ে যায় নবীর নামে, শিরিক দূর হয়ে যায়, সমস্ত কিছু যে আপনার ওলির দফতরে আপনার নাম উঠে যায়, ইমানদারের দফতরে নাম উঠে।
সুবহানাল্লাহ, ঠিক।
তাহলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম পক্ষে থাকতে হবে কি না থাকতে হতো না? কারা কারা নবীর পক্ষে থাকবে?
নারে তাকবীর, নারে রিসালাত, ইমাম আহলে সুন্নাত আল্লাহর ওলি নিজামী শাহ।
আমি বয়াত করাই নবীর পক্ষে, নবীর পক্ষে থাকবেন। অরিজিনাল পীর হলো নবী। নবীর পক্ষে থাকবেন, কামিয়াব হয়ে যাবেন। আপনাকে শিক্ষা দেওয়ার জন্য একটা বাহ্যিক একটা মুর্শিদের দরকার, পথ প্রদর্শকের দরকার। ডাক্তার হলে হলে মেডিকেল কলেজে পড়তে হয়, আর ইঞ্জিনিয়ার হতে হলে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তে হয়। স্কুলে পড়লে মাস্টার হয়, মাদ্রাসা পড়লে হুজুর হয়, ইমাম হয়, ঠিক না বেশি? তাহলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ, নবীকে ছোট করে দেখলে হইতো না। হ্যাঁ, নবী একদম সম্পূর্ণরূপে পাক পবিত্র, হুজুর পবিত্র। এটা কোরআন হাদিসের আলোকে ইনশাআল্লাহ আল্লাহ যদি কোনো সময় সুযোগ দেয়, বা আমার কিতাবের মধ্যে লিখে আছে, আপনারা পাবেন। আল্লাহ আপনাদের কবুল করুক।